ছিল নবীর, মাথার বালিশ ছিল নবীর খাজুরেরই মূল। আমার আল্লাহ তাআলা নাম রেখেছেন মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা, উচ্চ আওয়াজ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু মোহাব্বতে জিক্র লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। सबका बड़ा अल्लाह है, सबका आका अल्लाह है, सबका मौला अल्लाह है, ए कुदरत वाला अल्लाह है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह, मा फी क़ल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় ভাইরা, হুজুর এসেছেন, খুব তাড়াতাড়ি আপনাদের খেদমতে তিনি তার জ্ঞান গর্ব আলোচনা রাখবেন। হাজী সাহেব অনুরোধ করছে অন্তত 5টা মিনিট কিছু বলেন। কি আর বলবো, সব তো আপনারা জানেন, আপনারা কিন্তু আমাদের থেকে বেশি জানেন। বিশ্বাস করেন, এ কথা আমার না, মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির কথা।
তিনি যেখানেই যেতেন ওয়াজে উঠেই বলতেন, বাবারা তোমরা সবাই আলেম হয়ে আছো, আমরা তো মাদ্রাসায় পড়েছি, গুটি কত কেতাব পড়ে আলেম হয়েছে, আর তোমরা আলেমদের মুখে মিলাদ শুনে শুনে, ওয়াজ শুনে শুনে বড় বড় ওয়াইজিন হয়ে আছো। তবে বাবা একটা কথা বলি, শুধু আলেম হয়ে থাকলে হবে না, সোনার পালা শেষ হয়ে গেছে, বলার পালা শেষ হয়ে গেছে, কাজের পালা বাবা কাজ করে দেখাও, হুজুরের কথা। আওয়াজ শুনে শুনে আমরা সবাই ভোতা হয়ে গেছি, মুখস্থ হয়ে গেছি, হাফেজ হয়ে গেছি, কিন্তু আজ আমাদের ভিতরে সে কাজ নেই, আমল নেই। আল্লাহ পাক এই উম্মতে মুহাম্মাদির জন্য বিরাট ফেসিলিটি দিয়েছেন, আজও পর্যন্ত, এখনো পর্যন্ত গোটা পৃথিবীর জমিনে মুসলমানদের হাতে প্রায় কম বেশি 70% জাতীয় সম্পদ আল্লাহ দিয়ে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর্থিক ভাবে জাতীয় সম্পদ আল্লাহ মুসলমানদের হাতে এখনো 70% দিয়ে রেখেছেন আল্লাহর জাতের কাছে। কুয়েত বলে একটা দেশ আছে, ছোট্ট দেশ, ছোট্ট একটা দেশ, যার 1 টাকা আমেরিকার 5 টাকা সমান। জোরে বলা যাবে না? যার 1 টাকা, কুয়েতের 1 টাকার কাছে আমেরিকার 5.5, 5 থেকে 5.5 টাকা ডলার, $5.5 এই কুয়েতের 1 টাকার কাছে। তার মানে মুসলমানদের কাছে সম্পদ কম। আজ দুদিন হলো মক্কার জমিন থেকে ফিরে আসলাম, 10,000 টাকা দিয়েছি, মাত্র পেয়েছি 400 রিয়াল। বুঝতে পারছেন? মুসলমানদের হাতে সম্পদ 10,000 টাকা ইন্ডিয়ান টাকা দিয়ে মাত্র 400 রিয়াল পেয়েছি। কারণ মক্কার জমিনে শুধু নয়, গোটা মুসলমানদের হাতে এভাবে সম্পদ আল্লাহ দিয়ে রেখেছে। সুবহানাল্লাহ। মুসলমানদের হাতে পেট্রোল, পেট্রোলের খনি, মুসলমানদের হাতে সোনার খনি, মুসলমানদের হাতে জাতীয় সম্পদ। তারপরেও আজ মুসলমানেরা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অবহেলিত কেন? এটা হলো ভাববার বিষয়। আমার মন বলছে একটাই, আল্লাহ বুঝাতে চেয়েছে, আল্লাহ তুমি এত দিলে তারপরে কেন আমরা মার খাই, কেন আমরা মার খাচ্ছি এত? আল্লাহ পাক এটাই যেন বলতে চাইছেন যে বান্দা মার খাবি না তো খাবি কি? আমি না বলেছি উদখুলু ফিস সিলমে কাফা, তোরা পুরোপুরি ইসলামের ভিতরে ঢুকে পড়, তাহলে মার খাবি না। উদখুলু ফিস সিলমে কাফা, তোমরা যদি পুরোপুরি ইসলামের ভিতরে ঢুকতে পারতিস, লা তাহজান, তোদের কোনো ভয় ছিল না, তোদের তো কোনো সমস্যাই ছিল না, তোদের তো কোনো চিন্তাই ছিল না।
তোরা ঢুকতে পারিনি ইসলামের ভিতরে, ইসলামের গণ্ডির ভিতরে, আমার নবীর আদর্শ তোর ভালো লাগে না। তোদের কাছে পশ্চিমা দেশের কৃষ্টি কালচার ফ্যাশনগুলোই তোদের কাছে ভালো লাগে, যার কারণেই ওদের দ্বারাই আমি আল্লাহ তোদেরকে মার খাওয়াচ্ছি। আজ আমরা আমাদের বাচ্চাদের চুলটা কাটবো তাও নবীর সুন্নত অনুযায়ী নয়। দেখবো কোন ব্রাজিলের কোন প্লেয়ার, কোন আর্জেন্টিনার কোন প্লেয়ার, কোন জার্মানের কোন প্লেয়ার কেমন কেটেছে, সেই অনুকূলে আমরা চুলটা কাটি। খোদার জাতের কসম করে বলতেছি, একটা সুন্নত নিয়ে যদি কবরে যেতে পারে, একটা সুন্নত আপনি জীবনে একটা সুন্নত আদায় করেন, সেলুনের দোকানে যেয়ে বলেন যে ভাই সারাটা জীবন তো ভুল করেছি, চুল তো কেটেছি এক এক রকমের এক এক ডিজাইনের, আজকের আমি চুলটা কাটবো আমার নবীর ডিজাইন। আল্লাহর জাতের কসম করে বলছি, একটা সুন্নত জীবনে আমল করে কবরে যেতে পারেন, এই সুন্নতের কারণে আল্লাহ পাক আপনাকে মাফ করে দেবেন। এই সুন্নতের ওসিলায় আল্লাহ পাক আপনার কবরের হিসাব নিবে না। কারণ আমার নবী গোটা উম্মতের জন্য পাগল। আমার আল্লাহ পাক গোটা উম্মতে মুহাম্মাদিকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন, এত প্রেম করেন, যার কারণে আল্লাহ পাক আমাদের মতো আমাদের কাছে তার বিশ্ব নবী, বিশ্বের নিয়ামত সাইয়্যিদানা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে। আর বললেন, বান্দারে তোরা আমার নবীকে মহব্বত করবি, আমি আল্লাহ তোদেরকে মহব্বত করব। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোরা যদি আমারে ভালোবাসতে চাস, ভালোবাসা লাগবে না, আমার নবীর ভালোবাসবি, আমি আল্লাহ তোকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আমার ভালোবাসা লাগবে না, আমি আল্লাহই ভালোবাসবো। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, অবশ্যই আমি আল্লাহ তোকে ভালোবাসবো, তোকে বুকে জড়িয়ে ধরবো, আমার কুদরতি বুকের ভিতরে আমি জড়িয়ে নেব। শুধু জড়িয়ে নেব না, তোর জিন্দেগির গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দেব। কত ভালোবাসেন আমার আল্লাহ। হাসরের ময়দানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন আরশে আজিমের পায়ার কাছে সিজদায় পড়ে কাঁদতে থাকবেন, আল্লাহ পাক আমাদের নবীর কাছে ওয়াদা করেছেন, ওয়াদা করেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আয় হাবিব, আপনি কোনো চিন্তা করবেন না, আপনাকে আমি খুশি করেই ছাড়ব। যতক্ষণ খুশি না হবেন ততক্ষণ আমি আল্লাহ ছেড়ে দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, আয় আল্লাহ, এত বড় ফেসিলিটি যখন আপনি আমারে দিয়েছেন, আমি অত সহজে খুশি হব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি খুশি হব না যতক্ষণ পর্যন্ত আমার চাহিদা পূরণ না হবে, যতক্ষণ পর্যন্ত আমার মনের খায়েশ পূরণ না হবে, ততক্ষণ আমি খুশি হব না। আপনি তো আমাকে খুশি করবেন বলে ওয়াদা করেন।
আল্লাহ বললেন, হাবিব আপনি বলছেন খুশি হবেন না, আর আমি আল্লাহ কথা দিচ্ছি আপনাকে খুশি করেই ছাড়ব। সুবহানাল্লাহ। হাশরের ময়দানে আমাদের জন্য নবী সিজদায় পড়ে কাঁদবে, আল্লাহ পাকের জালালিয়াতের ভিতরে জোশ পয়দা হয়ে যাবে। হাবিব আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। দুনিয়ায় বহু কেঁদেছেন, আর কাঁদবেন না। আপনি মাথা তুলুন, আপনি মাথা তুলুন, আপনার সব দাবি আমি আল্লাহ পূরণ করে নেব। তারপরেও নবী মাথা তুলবেন না। আল্লাহ নবী বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আমি আপনাকে খুশি করব। নবী বললেন আমি খুশি হব না, সিজদা থেকে মাথা তুলবে। ভাইয়ার আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে ডাকতে থাকবেন, বন্ধু গো আপনি আর কাঁদবেন না, আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। আপনি আর কাঁদবেন না, আপনার কান্নায় আমি আল্লাহ আমার জালালিয়াতের ভিতরে জোশ পয়দা হয়ে যায়। আপনি মাথা তুলুন, আপনার জিন্দগির সকল চাওয়া সকল পাওয়া আমি আল্লাহ আজ মিটাইয়ে দিব, আমি আল্লাহ ওয়াদা করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়ার আমার, তখনো পর্যন্ত নবী সিজদা থেকে মাথা তুলবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হাবিব আপনি মাথা তুলুন, মাথা তুলুন, আর কাঁদবেন না, কারণ আমি আল্লাহ আপনারে কত ভালোবাসি আপনি জানেন না। আপনার জন্যই তো কিছু সার সব কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি। আপনাকে যদি সৃষ্টি না করতাম, আসমান জমিন লৌহ কলম চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এমনকি আমার আরশ আজিম পর্যন্ত আমি সৃষ্টি করতাম না। আপনি কাঁদবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয় আমার হাবিব, আপনি সিজদা থেকে মাথা তুলুন, আপনার উম্মতের জন্য আর কাঁদতে হবে না। আপনার দোয়া চাইতে দেরি, আমি আল্লাহ কথা দিচ্ছি, আমার দিতে দেরি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার চাইতে দেরি হতে পারে, কিন্তু আমার দিতে দেরি হবে না, আমি কথা দিচ্ছি। ভাইয়ের আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় গিয়ে লাখো জবান আল্লাহ পাকের তারিফ প্রশংসা করতে থাকবেন, সিজদা থেকে মাথা তুলবেন, আল্লাহ গো আমার উম্মত কোথায়? আমার উম্মত যতক্ষণ নাজাত না পাবে, আমার উম্মত যতক্ষণ মুক্তি না পাবে, আমি আপনার আরশে আজিমের পায়া ছাড়ব না। জোরে বলুন। ভাইয়ার আমার, আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাবিব আরশে আজিমের পায়া ধরে কান্না লাগবে না, কি করতে হবে তাই আপনি আমারে বলেন। আমার নবী ডাক দিয়ে বলবেন, হাবিব রে, আমার নবী ডাক দিয়ে বলবেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার উম্মতের আজ হিসাব হবে। আমার মন বলে, আমার মন চায় আমার উম্মতের হিসাবটা যদি আমি নিতে পারতাম।
আমার উম্মতের হিসাবটা যদি আমি নিতে পারতাম। আমার আল্লাহ মুসকে হেসে বলবেন, হাবিব আপনি তো জানেন আমি আহকামুল হাকিমিন, আজকের দিনের বিচারক, কিন্তু আপনি যখন চাইছেন আপনার উম্মতের বিচার হিসাব নেওয়ার জন্য, ঠিক আছে, কি জন্য আপনার উম্মতের বিচার নেবেন, আপনার উম্মতের হিসাব আপনি কি জন্য নেবেন, তাই আপনি আমার একবার শোনা। আমার নবীকে দেখে দেখে বলবে, আল্লাহ, আয় আমার আল্লাহ, আয় আমার প্রভু, আমার রব, আপনি তো জানেন আমার উম্মতেরা দুর্বল, আমার উম্মতেরা বড় গুনাহগার, আমার উম্মতেরা বড় পাপিষ্ঠ হবে। হাসরের ময়দানে আজ কঠিন মুসিবতের সময় আমার উম্মতের হিসাব যদি জনসমক্ষে নেন, অন্য নবীর উম্মতেরা তারা জেনে ফেলবে, আমি লজ্জায় পড়ে যাব। অন্য নবী আলাইহিস সালামরা যখন জেনে ফেলবে আমি শর্মিন্দায় পড়ে যাব। আল্লাহ গো, এই জন্য আমি আমার উম্মতের হিসাবটা আমি নিজে নিতে চাই। আমার আল্লাহ মুসকে হেসে বলবেন, হাবিব, আয় আমার হাবিব, আয় আমার দোস্ত, আমি আপনার সম্মান, আপনার ইজ্জত আমি আল্লাহ নিজেই বাড়িয়ে দিয়েছি। হাবিব আপনি কাঁদবেন না, আপনি মন চিন্তা করবেন না, আপনার উম্মতের হিসাব অন্য নবীর উম্মতেরা তো দূরের কথা, অন্য নবীরা তো দূরের কথা, আপনিও পর্যন্ত জানতে পারবেন না। কারণ আপনার উম্মতের হিসাব যখন আপনি নিজেই নেবেন, আপনার উম্মতের হিসাবগুলো যখন আপনি নিজেই দেখবেন, আপনার মনে কষ্ট হবে, আপনার মনে দুঃখ হবে। আমি আল্লাহ হিসাব চাই না আপনি দুঃখ পান। হাসরের ময়দানে আমি আল্লাহ আপনাকে সম্মানিত করব। আপনার কথা দিলাম, আয় আমার হাবিব, আমি আপনাকে কথা দিলাম, আপনার উম্মতের হিসাব আমি জনসমক্ষে নেব না। আমার বান্দা আপনার উম্মতের হিসাব এমন কি এমন ভাবে নেব যেখানে আমি আল্লাহ আর আপনার উম্মত ছাড়া কেউ থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার উম্মতের হিসাব একমাত্র আমি আল্লাহ আর আপনার ওই উম্মত ছাড়া কেউ থাকবে না। আপনার উম্মত কয়দিন আমি আল্লাহ ডাকবো, একটা পর্দার ভিতরে ডেকে নেব, পর্দার ভিতরে ডেকে আমি আমার বান্দাকে জিজ্ঞাসা করব, বান্দারে, আমি না তোকে আমার রসুলকে পাঠিয়েছিলাম, তোর কাছে আমার বন্ধুকে পাঠিয়েছিলাম, কিন্তু না আমার বন্ধুর সুন্নত অনুযায়ী তুই চলিসনি, আমার সুন্নত নবীর আদর্শ অনুযায়ী তুই চলিসনি, তুই এই ভুলগুলো করেছিস। তখন বান্দা ভয়ে তার জীবনটা গলার কাছে চলে আসবে। বাবা এমন করে ভয়ে ভয়ে বলতে থাকবে, আল্লাহ আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমার অপরাধ হয়ে গেছে, আপনার বন্ধুর খাতিরে আমার একবার মাফ করে দেন। বায়ান আমার আল্লাহ রাব্বুল আলামিনের জালালিয়াতের ভিতরে জোশ পয়দা হয়ে যাবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দারে, আমার বন্ধুর খাতিরে যখন তুই মাফ চাইছিস, যা আমি আল্লাহ তোর জিন্দেগীর গোনা খাতা মাফ করে দিলাম, এইভাবে তুই পিছন দিয়ে জান্নাতে চলে যা। জোরে চিল্লাই বলুন সুবহানাল্লাহ।
সেই নবীর উম্মত আমরা, সেই নবীর সিরত, সেই নবীর মিলাদ, এটা সেই নবীর শানে যেন আমরা কোন রকমের বেয়াদবি না করি ভাই। এই মিলাদ কে কেন্দ্র করে নিয়ে আমরা যারা এখানে এসেছি ভাই, রাস্তাঘাটে অযথা সময় নষ্ট করে পিরানে পীর, বিশেষ করে ফুরফুরার মুজাদ্দিদ জামান আমির শরিয়ত কুতুবুল আলম দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির রক্তে জিগার আওলাদে মুজাদ্দিদ হুজুর এসেছেন। আমার অত্যন্ত প্রিয়জন মানুষ জনাব হযরত মাওলানা আফফান সিদ্দিকী হুজুর, তিনি এসেছেন। তার জ্ঞান গর্ভ আলোচনা আপনাদের সামনে রাখছেন, তার জ্ঞান গর্ভ আলোচনা আপনারা শ্রবণ করুন। মহাব্বতে প্রাণ ভরে উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা।